হ্যালো ভিউয়ার্স, পট্টি ছাড়া শুধু চেন জামায় কিভাবে লাগাবেন দেখুন। গলার কাপড়টি জামার সাথে বসিয়ে নিয়েছি। গলার পট্টিটি উল্টানো যাবে না, এভাবেই থাকবে। গলার কাপড়টি ভাঁজ করে মাঝখান দিয়ে মার্ক করে নিচ্ছি। সোজা মাঝ বরাবর দাগ দিয়ে নিয়েছি। গলার পট্টির কাপড় থেকে ধরে 11 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নিয়েছি। চেইনের নিচ থেকে ইঞ্চি ফিতা ধরে 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। চেইনটি নিচের দিকে নামিয়ে মার্ক করা অংশটা কেটে নিচ্ছি। জামার কাপড়টা সোজা সাইডে থাকবে এবং চেইনটা থাকবে উল্টো দিকে। জামার মাঝখানে যে দাগ দিয়েছি, দাগের বাম পাশে বসবে ডান পাশের চেন এবং ডান পাশে বসবে বাম পাশের চেন। ভালো করে খেয়াল করে দেখুন, দাগের বাম পাশে ডান পাশের চেন বসাচ্ছি। এবার সেলাই করে নিচ্ছি। চেইনের উপরে আমি সোজা দাগ দিয়ে নিয়েছি সেলাই সোজা হওয়ার জন্য। বেশি সেলাইগুলো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি ভিডিও ছোট হওয়ার জন্য। চেইনের নিচে থেকে 1.5 ইঞ্চি উপরে আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া অংশ পর্যন্ত সেলাই শেষ করে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। ভালো করে খেয়াল করে দেখুন, চেইনটাকে অপর পাশে নিয়ে একবার উল্টিয়ে তারপর আর একবার উল্টিয়ে নিচ্ছি। চেইনের এক পাশটা যতটুকু মাপে সেলাই করেছিলাম, অপর পাশটা ঠিক ততটুকু মাপেই সেলাই করে নিচ্ছি। সেলাই একইভাবে একই মাপে হওয়ার জন্য প্রয়োজনে দাগ দিয়ে নিতে পারেন। চেইনের অপর পাশটা যতটুকু পর্যন্ত সেলাই করেছি ততটুকু পর্যন্ত সেলাই করে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে দুপাশের সেলাই যেন একই জায়গায় থাকে, বেশি কম যেন না হয়।
এবার চেইনের একদম মাঝ বরাবর কাপড়টা কেটে নিচ্ছি। সম্পূর্ণ কাটবো না, হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দেব। এবার জামাটাকে উল্টিয়ে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ রেখে দেওয়া কাপড়টা এখন কোনা করে কাটবো, দুপাশে কোনা করে, মাঝখান থেকে কাটবো না। কাটা হয়ে গেছে। এবার জামাটাকে আবার উল্টিয়ে নিচ্ছি। চেনটাকে এবার উল্টিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন কিভাবে চেনটা উল্টালাম। একবার দেখে না বুঝলে ভিডিও পিছনে টেনে বারবার দেখে নিন। এবার জামার কাপড়ের উল্টো দিকে যেখানে হাফ ইঞ্চি পরিমাণ কোনা করে কাপড় কাটছিলাম, সেই কাপড়টির সাথে চেনটি সেলাই করে আটকে নিচ্ছি। ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি যাতে সেলাইটা যেন না ছুটে যায়, ফাঁকা যাতে না হয়ে যায়। জামার ব্যাক সাইডটা দেখুন, চেনটা কিভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। চেইনের পাশ দিয়ে জামার কাপড়ের উপরে সম্পূর্ণ সাইডে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটু বেশি কাপড় ধরে সেলাইটা দিলে চেইনটা জামার সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। সেলাই করা হয়ে গেছে। এবার গলার পট্টিটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। পট্টির কাপড়ের কোনাটা একবার একটু ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি।
গলায় চেইন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই রাউন্ড গলা কিংবা চারকোনা গলা দিতে হয়। ডিজাইন গলার ক্ষেত্রে চেইন ফিনিশিংভাবে বসে না। এবার গলার উপরের দিকে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে। গলার অপর পাশটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন গলাটা কত সুন্দরভাবে সেলাই হয়েছে। এটার ভিতরের সাইডটাও দেখুন। হ্যালো ভিউয়ার্স, ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।